নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নতুন ধরনের নরম তুলতুলে পুলি পিঠে। তার জন্য আমি প্রথমে পুর বানাবো। এখানে নিয়েছি এক বাটি কোরানো নারকেল, এখানে দিয়ে দেবো গুড়, এবার সামান্য জল, এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। দেখুন গুড়গুলো সব গলে গেছে এবং শুকনো শুকনো হয়ে গেছে। পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখানে দেবো এক চামচ মতো ঘি। আমি কাপ মেপে করছি, এই কাপের এক কাপ দিয়ে দেবো সুজি। গ্যাসটা লোতে রেখে সুজিটা আমি খুব ভালো করে ভাজবো। দেখুন সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। সুজি থেকে একটা খুব সুন্দর গন্ধ বাড়ছে। এবার দিয়ে দেবো 2 চামচ মতো গুঁড়ো দুধ। এটা অপশনাল, দিতেও পারবেন, না দিলেও কোনো অসুবিধা হবে না। এবার আমি যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপে 2 কাপ দেবো জল। আমি এখানে জল দিচ্ছি, আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দেবেন, দুধ দিলে টেস্ট খুব সুন্দর হয়। দেবো সামান্য লবণ। একটা ডো বানিয়ে নেব। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে, আমি কড়া থেকে নামিয়ে নেব। দেখুন হাত সহ গরম থাকতে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি উপর থেকে একটু ঘি দিয়েছি, এটা আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন এটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। ডোটা যত ভালো মাখা হবে পিঠে তত সুন্দর হবে। এখান থেকে আমি অল্প অল্প করে নেব, নিয়ে পুলি পিঠে বানিয়ে নেব। বাকিটা আমি ঢেকে রাখবো। সাইজটা নিজেদের উপর নির্ভর করবে। একটা বাটি বানিয়ে নেব। আমি খুব বেশি বড় করবো না, ছোটো করবো। একটা পুর দেবো। দেখুন একটা পিঠে আমার রেডি হয়ে গেছে, বাকিগুলো আমি ঠিক একইভাবে বানিয়ে নেব। দেখুন আমার সবকটা বানানো হয়ে গেছে। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইতে রাখবো, লোতে করবো না, লোতে করলে ভেঙে যেতে পারে। আমি একটা করে দিয়ে দেবো। এগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন এগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নেবো। বাকিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি চিনির শিরা বানাবো। তার জন্য আমি প্রথমে দেবো 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য আমি দেবো 1 কাপ জল। আমি এখানে দুটো এলাচ দেবো, দিয়ে ফোটাবো। চিনিটা মেল হয়ে গেলে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন চিনিটা মেল হয়ে গেছে এবং সেটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করবো, করে গ্যাসের মধ্যে রসের মধ্যে এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আধ ঘন্টা পরে আমি দেখাবো। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। রসটা প্রায় টেনে নিয়েছে, হালকা একটু রস পড়ে আছে।